হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, নেট প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করা হয় নাই। আজকে আমি আর আমার ছোট বোনে একটু shopping য়ে আসছি কেনাকাটা করার জন্য। এই যে আমরা অলরেডি এসে গেছি। তো আমরা কিছু দূর পথ প্রথমে হেঁটে আসছি, কারণ মাঝে মাঝে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। তারপর ওখান থেকে বাকি পথ এই যে গাড়িতে আসছি। তো আমার বোন হচ্ছে এই যে বেক্সি বয়েল যে গজ কাপড়গুলো আছে এগুলো কিনবে। তো এখানে যে কটা ওনারা বের করছে, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। একটা ছিল পিঙ্ক কালার আর একটা ছিল মিষ্টি কালার। তো তারপরে এখান থেকে একটা আমি পছন্দ করে দিয়েছি, আর বাকি একটা ও নিজে পছন্দ করবে। আসলে আমার ছোটো বোনের পছন্দই হয় না, ও একটু মানে পছন্দ দেখে শুনে তারপরে করে। তো এগুলো বের করছে, এগুলো ওর কাছে ভালো লাগে না। আর এখানে এই যে আমার মেজো বোনের মেয়েও আসছে। তো আমরা তিনজনেই আসছি, তো তিনজন মিলেই আজকে পছন্দ করতেছিলাম। আর আমার কেনার বেশি একটা বেশি উদ্দেশ্য ছিল না যে আমি কিছু কিনবো। আর এখানে এই যে আমার মায়ের জন্য একটা জামার মানে থ্রি পিসের কাপড় নিয়েছে আমার ছোট বোনে। এই যে এই বেডশিটটা আমি কিনেছি। আর এই যে পাশের মিষ্টি কালার থ্রি পিসটা অনেক বেশি ভালো লাগছে। তো আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল, তবে প্রাইস ছিল অনেক বেশি, পাঁচ হাজার দুইশো টাকা, তাই আর কিনতে পারিনি। তারপর এখান থেকে এই যে আম আর খেজুর কিনেছি। তো আমাদের আসলে অনেক দেরি হয়ে গেছে, অনেক দুপুর হয়ে গেছে। তারপরে এই তো আমরা বাসায় চলে আসছি। তো আমরা রিক্সায় করে তাড়াতাড়ি করে চলে আসছি। তো এসে দেখি আমার মায়ের রান্নাবান্না কমপ্লিট। তো এখানে এই যে মোগলাই আর স্যান্ডউইচ নিয়ে আসছি। তো যাওয়ার সময় ঋতুকে জিজ্ঞেস করেছিলাম মোগলাই খাবে না সিঙ্গারা, তো আসলে ও কিছুই বলে নাই। তাই ভাবলাম মোগলাই নিয়ে যাই, দুপুরবেলা এগুলো খেতে ভালোই লাগে সস দিয়ে। আর এখানে এই যে যা কেনাকাটা করেছি তো আপনাদের একটু দেখাই। এই যে উপরে যে এই কাপড়টা, তো এটা জামা বানানোর জন্য আমার মায়ের জন্য আমার ছোট বোন কিনেছে। তো আসলে আমি একটা জিনিস দেখেছি, আমার ছোট বোন যখনই ও নিজের জন্য কিছু কিনতে যায় তখনই আমার মায়ের জন্য ও একটা মানে থ্রি পিস জামা বানানোর জন্য কিনবেই। আর এই যে বেডশিটটা কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে এত বেশি ভালো লাগে না।
তারপরে এই যে সন্ধ্যাবেলা এখানে এই যে আমাদের নিজেদের গাছের আনারস কেটেছি, আর এখানে আম। তো আনারসটা অনেক বেশি মিষ্টি ছিল, এগুলো আমাদের এই যে গাছে হয়েছে। তো এটা হচ্ছে আমি আছি আমাদের বাবা বাড়িতে, আর এখানে এই যে আমার মা, তারপর একটা চাচাতো ভাবি, এরা এই যে পান খাইতেছে, গল্প করতেছে। তারপর এটা ছিল পরদিন সকালবেলা। তো খুব সকালে ঘুম থেকে উঠেই এই যে পোলার চাল আর মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছি। তো আসলে যেটা সত্য কথা কি, খিচুড়িটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, কারণ মশলাটা কম হয়েছে। আমি নিজেই রান্না করেছি, তারপরও এত বেশি ভালো হয় নাই। তারপরে তো আমি খুব তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসছি, কারণ আমার স্টুডেন্টরা ওই যে পড়তে আসছে, ওদের আসলে বন্ধ দিয়ে যায়নি, তাই ওরা এই যে আসছে, একদিন এসে ফিরে গেছে, তো পরদিন আবার বন্ধ যাবে, তাই তাড়াহুড়ো করে চলে আসছি। আর এখানে এই যে দুপুরবেলা আজকে এই যে খাসির মাংস রান্না করব, অল্প করেই রান্না করব। তো এখানে এই যে মশলাটা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। খাসির মাংস এভাবে কষাইয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর খাসির মাংসটা বিশেষ করে যখন সাথে সাথে ফ্রেশটা তাজাটা খেতে না অনেক বেশি মজা, আর ফ্রিজে থাকলে ওটা আমার কাছে খেতে ভালো লাগে না। তারপর যাই হোক, আর কোনো রান্নার ভিডিও করা হয় নাই। তারপর এটা ছিল শেষ বিকেলবেলা, মানে সন্ধ্যার আগ মুহূর্তে। তো আজকে হচ্ছে পোলার চাল আর দুধ দিয়ে একটা ফিরনি রান্না করব। তো এখানে পোলার চালটা আমি চল্লিশ মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে একটু হালকা করে পাটায় যে বেটে নেব, খুবই হালকা করে, যাতে প্রতিটা চাল একটু ভেঙে যায়, মানে একবারেও খুব মিহিন করা যাবে না। এভাবে করে রান্না করলে ফিরনিটা অনেক মজা হয়, খেতেও ভালো লাগে, আর ফিরনিটা খুবই ঘন হয়। আর এখানে নিয়েছি কিশমিশ, তারপর এলাচ। তো প্রথমে দুধটাকে জাল করে একটু ঘন করে নেব। এই যে বেশ কিছু সময় জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এরই মধ্যে এই যে লং, লং দিই নেই সরি, এলাচ আর দারচিনি দিয়েছি। এবার এই যে চাল দিয়ে একটু নেড়ে নেব। তো প্রথমে গ্যাসের চুলায় রান্না করতেছিলাম, তারপর আমি আবার মাটির চুলোয় নিয়ে আসছি। তো আসলে আমার কাছে মাটির চুলায় বসে এগুলো নাড়তে বেশ ভালো লাগে, আর ওখানে আমার কাছে কেন যেন ভালো লাগে না। তারপর মাটির চুলোয় নিয়ে আসছি।
তারপর এখানে এই যে দিয়ে দিলাম মিষ্টির শিরা। তো ভিজা মিষ্টি, এগুলো শিরা আমি এভাবে রেখে দিই, তো বোতলে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে শিরাটা দেওয়ার পরে অনেকটা পাতলা হয়েছে। তারপর আবার বেশ কিছু সময় এরকম নেড়ে নেব। এই যে আরেকটু শিরা ছিল ওইটাও দিয়ে দিয়েছি। তারপর এখানে যে কিশমিশ দিয়ে দিলাম। তো শিরা দেওয়াতে আর কোনো চিনি দেওয়া লাগে নাই। তো এই যে অনেক মজা হয়েছিল ফিরনিটা। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।